আসসালামু আলাইকুম। আপনারা হয়তো জানেন যে আমাদের পেঁপে বাগানে পেঁয়াজ লাগাইছি। তো আজকে দেখার জন্য আসলাম যে আসলে পেঁয়াজগুলো লাগাইলাম, এগুলো সব বাঁচলো না, কিছু মারা টারা গেল। তো দেখেন মোটামুটি ভালোই বাইচে উঠছে, মানে মোটামুটি চারাগুলো অনেক সুন্দরভাবে বাইচে উঠছে, মানে কোনো চারা সমস্যা হয় নাই। মানে যেটা যেখানে লাগাইছে যেভাবে ওইভাবেই মোটামুটি বাইচে গেছে আর কি। যেহেতু আমরা পেঁয়াজ লাগানোর আগে আর কি খেতে পানি দিয়ে নিয়েছিলাম, মানে খেতে পানি দিয়ে জাবর দিয়ে নিয়েছিলাম আর কি, ভিজিয়ে নিয়েছিলাম মাটি। এই কারণে মোটামুটি চারা যা লাগাইছি কোনোটার মারা যায় না, সবই বাইচে উঠছে। আরে ছোটো মোটো যা ছিল সবগুলোই মোটামুটি সুন্দরভাবে বাইচে উঠছে একদম। তো আপনারা এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমাদের পেঁয়াজ ক্ষেত কেমন হয়েছে একটু জানাবেন। দেখেন এই যে আমাদের হলো পুরাতন পেঁপে গাছগুলো, এখন গাছে পেঁপে নাই আর কি, কারণ গাছগুলো বুড়ো হয়ে গেছে, নতুন পেঁপে আসতেছে না। আবার আসবে হয়তো দুই তিন মাস পরে থেকে আবার নতুন পেঁপে আসবে। তো ভালো থাকবে, হবে পরবর্তী কোন একটা ভিডিওতে।